জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় দেবগুরু বৃহস্পতির জয়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি এবং মকর লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শনি। বন্ধুগণ, মকর রাশির উপাদান হচ্ছে বায়ু। আপনারা যারা মকর রাশি এবং মকর লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস অবশ্যই আপনাদের জন্য খুবই মূল্যবান সময় হতে চলেছে। আজকের ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব যে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাসে ঠিক কি কি অপেক্ষা করছে। জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনাদের শুভ সময়টা শুরু হয়ে গেছে, যার প্রভাব পড়তে চলেছে আপনাদের ফেব্রুয়ারি মাসে। বন্ধুগণ, জানুয়ারি মাসের শেষের এই কয়েকটা দিন থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের কথা যদি বলা হয়ে থাকে, বিশেষ করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে রাহু এবং বুধের গোচর মকর রাশির সাপেক্ষে খুবই পরিবর্তনশীল জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে বন্ধুগণ, আপনারা যেমন কাজকর্ম করবেন তার তুলনায় যথেষ্ট ভালো ফলাফল পেতে চলেছেন। বেশ কিছু অদ্ভুত ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, আবার কিছু শুভ ঘটনাও আপনাদের জীবনে ঘটবে। কিছু কাজকর্মে আপনারা অল্প সময়ে এবং অল্প পরিশ্রমের মধ্যে যথেষ্ট পরিমাণে সফলতা অর্জন করবেন। আবার কিছু সামান্য কাজকর্ম করতে গিয়েও আপনাকে অনেকটা পরিশ্রম করে চলতে হবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটিতে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন। মকর রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে সারা ফেব্রুয়ারি মাস জুড়ে আপনাদের রাশিতে সূর্যের গোচর খুবই পরিপূর্ণ জায়গায় রয়েছে। সূর্য এবং বুধের গোচরে যে বৌধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, এটি কিন্তু মকর রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে এবং একাদশ ঘরে খুবই শুভ প্রভাব দিচ্ছে। এর ফলে ফেব্রুয়ারি মাসে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহেই কিন্তু আপনারা সেই পরিবর্তনটা লক্ষ্য করবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ক্ষেত্রে আটকে ছিলেন, সেই আটকে থাকা কাজগুলিতে আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাবে। ব্যবসাপাতির দিক থেকে যারা পিছিয়ে ছিলেন তাদের জন্যও কিন্তু উন্নতি সাধন রয়েছে। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের কথা যদি বলা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু কেতুকে কিছুটা দুর্বল পর্যায়ে লক্ষ্য করবেন। এর ফলে কেতু মকর রাশির সাপেক্ষে দুর্বল জায়গায় থাকার কারণে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের দিকে আপনাদের কর্মজীবনে কিছু ব্যাঘাত সৃষ্টি হতে পারে এবং মঙ্গল আপনাদের রাশিতে সপ্তম ঘরে থাকার কারণে তৃতীয় সপ্তাহে কিন্তু সম্পর্কের দিক থেকে কিছু টানাপোড়েন সৃষ্টি হতে পারে। এছাড়াও বন্ধুগণ, আপনাদের রাশি সাপেক্ষে শুক্রের গোচর ফেব্রুয়ারি মাসে খুব একটা শুভ জায়গায় থাকবে না, তবে খুব একটা খারাপ জায়গাও কিন্তু শুক্রকে দেখা যাবে না। শুক্র মকর রাশিতে মধ্যম পর্যায়ে থাকবে। এর ফলে অবশ্যই আপনারা যে কোনো কাজে স্বাচ্ছন্দ্য বজায় রেখে চলতে পারবেন। সুতরাং পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন, নিজের ধৈর্য এবং নিজের নিজের যে ইচ্ছা শক্তি রয়েছে নিজের প্রচেষ্টার উপর একটু বিশ্বাস রাখার চেষ্টা করবেন।
চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গোচরে যে গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে, এটি কিন্তু মকর রাশির সাপেক্ষে ফেব্রুয়ারি মাসে খুবই শুভ জায়গায় রয়েছে। এর ফলে আপনাদের জানিয়ে রাখি, খুব বড় সমস্যার হাত থেকে আপনারা একটুর জন্য হলেও রক্ষা পাবেন। এবং দেবগুরু বৃহস্পতিকে যেহেতু মা লক্ষ্মীর প্রিয় এবং দেবগুরু বৃহস্পতি হলেন অর্থনৈতিক গ্রহ, সেক্ষেত্রে আর্থিক পরিস্থিতিকে কিন্তু আপনারা খুব সুন্দরভাবেই বজায় রেখে চলতে পারবেন। আপনাদের আয়, ব্যয়, সঞ্চয় এই তিনটির মধ্যেই খুব সুন্দর একটা সামঞ্জস্য বজায় থাকবে। তো বন্ধুগণ, যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকা রয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা গোবিন্দের জয় অথবা জয় শনিদেবের জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। শনি কিন্তু বর্তমান সময়ে বকরি থেকে মার্গী অবস্থায় রয়েছেন এবং শনি মহারাজ মকর রাশি থেকে অবসর নিয়ে বর্তমানে কুম্ভ রাশিতে বিরাজ করছেন। এর ফলে অবশ্যই মকর রাশির জীবনে কিছুটা শুভ প্রভাব থাকবে, তবে অবশ্যই কিছু ক্ষেত্রে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কিছু ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা দিয়ে আপনাকে চলতে হবে। বিদেশে বাসরত কোনো বন্ধুর মাধ্যমে আপনারা সুখবর প্রাপ্তি করতে পারবেন কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়ের মাধ্যমে বেশ কিছু সুযোগ আপনাদের হাতে আসতে চলেছে। সুতরাং অবশ্যই প্রত্যেক বিষয়কে প্রথম থেকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় কিছু সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা কিন্তু মধ্যমভাবে থাকবে। নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল ভোগ করবেন। সুতরাং যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন। কোনো ক্ষেত্রে অসৎ পথ অবলম্বন করলে, মিথ্যার আশ্রয় নিলে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো বন্ধুগণ, আপনারা যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকা রয়েছেন, যদি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখে যেতে পারেন। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে আজকের ভিডিওটিতে যে সমস্ত তথ্য উল্লেখ করা হচ্ছে সেই তথ্যগুলি সম্পূর্ণ আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে উল্লেখ করা। সুতরাং এটি আমাদের চ্যানেলের একটি প্রচেষ্টা মাত্র। আমাদের চ্যানেল কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে সম্পূর্ণ মিলে যাবে। আপনারা নিজেদের বিশ্বাস এবং ভরসা অনুযায়ী মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখতে ভুল করবেন না। আপনারা যারা বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক এবং জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু চেষ্টা করবেন সারা ফেব্রুয়ারি মাস জুড়েই বিশেষ করে কোনো রকম বৃহস্পতিবার কিংবা শনিবার দেখে কোনো গরিব দুঃখীকে সহযোগিতা করার। এছাড়াও বন্ধুগণ, কাউকে বিপদে পড়তে দেখলে আপনারা অবশ্যই নিজের যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করবেন, তবে অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না। যেহেতু সময় খুবই মূল্যবান, তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে এই মাসটি কেরিয়ারের দিক থেকে সতর্ক থাকার মাস, কারণ আপনাদের কর্মজীবন কিংবা ভবিষ্যৎ নিয়ে যারা খুব বেশি ভাবনা চিন্তা করছেন এবং ভবিষ্যতের জন্য যারা বর্তমানে কাজকর্ম করছেন বিশেষ করে তাদেরকে কিন্তু খুবই সতর্ক হয়ে চলতে হবে, অন্যথায় আপনাদের কর্মজীবনে সর্বোচ্চ পরিমাণে বড় বিপদ ঘটে যেতে পারে। কেরিয়ারের দিক থেকে সতর্ক থাকার মাস কিন্তু এই ফেব্রুয়ারি মাসটি। আপনি আপনার কাজে কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আপনি মাসের শুরুতেই আপনার কঠোর পরিশ্রমের অনুপাতে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবেন না। সুতরাং আপনি পরিশ্রম অবশ্যই করবেন, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট ফলাফল নাও মিলতে পারে। সুতরাং নিজের উপর বিশ্বাস রাখুন এবং ভগবানকে স্মরণ করে প্রত্যেকটা কাজকর্ম করুন, জীবনে উন্নতি দেখা যাবে। তাই আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা নতুন ব্যবসায়ী রয়েছেন তাদেরকে অবশ্যই নিজেদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে ব্যবসাপাতির ক্ষেত্রে। কর্মজীবনে ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে। আপনি আপনার ব্যবসা থেকে ভালো লাভ করবেন, তবে প্রথম দ্বিতীয় সপ্তাহটা কিন্তু আপনাদের খুব একটা ভালো যাবে না। অনেক কঠিন পরিশ্রম করা সত্ত্বেও আপনাকে অনেক ক্ষেত্রে প্রিয় মানুষেরা ভুল বুঝতে পারে এবং আপনি নিজেই নিজের উপর খুব খুব বেশি বিরক্ত হয়ে যেতে পারেন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের কথা বললে মাসের শুরুটা একটু দুর্বল হতে পারে। এই মাসটি উচ্চশিক্ষা গ্রহণকারীদের এবং যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছেন শিক্ষা শিক্ষার জন্য, তাদেরকে কিন্তু কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সময়টা খুবই উন্নতিকর সময় হতে চলেছে। তবে শুরুতেই কিন্তু আপনারা খুব একটা ভালো সাফল্য পাবেন না, এমনটাই কিন্তু আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে অপেক্ষা করতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তবে যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তারা কিন্তু কম বেশি উন্নতি লক্ষ্য করবেন। অযথা অতিরিক্ত কোনো ক্ষেত্রে মাথা ঘামাতে যাবেন না, যতটা সম্ভব নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করুন। পারিবারিক সমস্যা কিছুটা হলেও বৃদ্ধি পাবে, কারণ প্রেম বিরাগী গ্রহ মঙ্গল আপনাদের রাশিতে খুব একটা উত্তম জায়গায় থাকছে না। শুক্র শুভ পর্যায়ে থাকার কারণে যে কোনো কাজেই যেমন আপনারা উন্নতি লক্ষ্য করবেন, ঠিক তেমনই মঙ্গলের শুভ গোচর না পাওয়া সত্ত্বেও আপনারা পারিবারিক জীবনে কিন্তু স্বাভাবিকভাবে শান্তি বজায় রেখে চলতে পারবেন। খুব একটা শান্তি নাও বজায় থাকতে পারে, কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য ইত্যাদির সৃষ্টি হতে পারে, তবে খুব বেশি সমস্যা কিন্তু দেখা দেবে না। আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ঘরে কেতু মহারাজের উপস্থিতির কারণে প্রেম সম্পর্কে বিশ্বাসঘাতকতার পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। প্রিয় মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে এবং কেতুর পঞ্চম ঘরে উপস্থিত হওয়ার কারণে কিন্তু যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের সেই সম্পর্কে ভুল বোঝাবুঝি বাড়তে পারে এবং যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন আপনাদের ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এছাড়া আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন তাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে এবং যতটা সম্ভব আপনারা একটু পরিবেশ পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিক থেকে সারা মাসটা কিন্তু খুবই ভালো কাটবে, কারণ রাহু এবং বুধ কিন্তু খুব বেশি শুভ জায়গায় না থাকলেও মধ্যম পর্যায়ে রয়েছে। এক্ষেত্রে স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা কিন্তু দূরীভূত হবে। যারা পুরাতন রোগী রয়েছেন বিভিন্ন রকম সমস্যাকে দূরীভূত করতে পারবেন। তবে অবশ্যই স্বাস্থ্যের ক্ষেত্রে একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন, নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখবেন। ডাক্তারের সাথে খুব বেশি যোগাযোগ করা কিন্তু আপনাদের প্রয়োজন হবে না। অযথা সময় নষ্ট কিংবা অযথা অর্থ নষ্ট কিন্তু আপনাদের সারা ফেব্রুয়ারি মাস জুড়ে খুব একটা দেখা যাচ্ছে না। এবার আপনাদের জানিয়ে রাখি যে পারিবারিক জীবনে যেমন সমস্যা থাকবে, ঠিক তেমনই পরিবারের সদস্যদের সঙ্গে কিছু উত্থান পতন হতে পারে। আবার কিছু ক্ষেত্রে জানিয়ে রাখি, খুব বড় খুশির খবর প্রাপ্তি করতেও পারবেন। এবার জানিয়ে রাখি আপনাদের যে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো একই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই কাজে আপনাদের অনেকটা টাকা নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। প্রথম থেকেই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের জানিয়ে রাখি, যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টগুলো কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা পারদর্শী রয়েছেন, তাদের জন্য মাসের শুরুটা খুব বেশি ভালো না হলেও মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে আপনারা এই সমস্ত কাজে কিন্তু উন্নতি লক্ষ্য করবেন। সুতরাং আজ থেকেই চেষ্টা চালিয়ে যান। অন্যের উপকার করে কিংবা অন্যের বিষয়ে খুব বেশি মাথা ঘামা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। অসাবধানতা বশত করা কিছু ভুলের কারণে আপনাদের মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়তে পারে। প্রিয় মানুষেরা আপনাকে অবহেলা করতে পারে। তবে জানিয়ে রাখি, পূর্বে করা কিছু ভালো কাজকর্মের কারণে সরকারি সুযোগ সুবিধা আপনারা লক্ষ্য করতে পারবেন। চুরি ডাকাতির বিষয়ে একটু সাবধান থাকার চেষ্টা করুন। রাস্তাঘাটে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলুন। বিভিন্ন রকম ধারালো বস্তু কিংবা ক্ষতিকারক জিনিস থেকে সাবধান থাকুন। বিভিন্ন সুবিধাবাদী মানুষ কিংবা যারা আপনার খুব বেশি ভালো প্রিয় বন্ধু নয়, তবে তারা শুধুমাত্র তার সুবিধার জন্য আপনার কাছে আসে, এমন মানুষের থেকে কিন্তু সর্বদা দূরত্ব থাকার চেষ্টা করুন। তো এবার আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা দীর্ঘ সময় ধরে আর্থিক লেনদেন করছেন, অনলাইনে বিভিন্ন রকম আর্থিক লেনদেনের মাধ্যমে কম বেশি অর্থ প্রাপ্তি করে থাকেন, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। লটারি ফাটকার ক্ষেত্রে প্রাপ্তি রয়েছে, তবে একাধিক পথে অর্থ উপার্জন করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে বেশি অর্থ প্রাপ্তি করতে গেলে কিন্তু সমস্যা থাকবে। ঋণ পরিশোধ করতে আপনারা সক্ষম হবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কম বেশি সঞ্চয় করে আসছেন, সেই সঞ্চয় থেকে আপনাকে কাউকে ধার হিসেবে দিতে হতে পারে। তবে আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনেই করবেন।
আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা প্রিয় সহকর্মীদের দ্বারা কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি করেছিলেন, সেই প্রিয় সহকর্মীর কারণে কিছু ক্ষেত্রে সমস্যায় পড়ে যেতে পারেন। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে জীবনে উন্নতি দেখা যাবে। কোর্ট কাচারি সম্পর্কিত বিভিন্ন মামলার হাত থেকে কিন্তু অনেকটাই বাঁচতে পারবেন। গাড়ি চালকদের জন্য সময়টা ভালো হবে। আপনাদের জানিয়ে রাখি যে আপনারা বুধ এবং কেতুর গোচরের কারণে খুব বড় সমস্যায় যারা দীর্ঘ সময় ধরে জড়িয়েছিলেন সে সমস্ত বড় সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। এবং এও জানিয়ে রাখি, খুব বড় কোনো সমস্যার হাত থেকে আপনারা একটুর জন্য হলেও রক্ষা পাবেন বুধ ও কেতুর শুভ গোচরে। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুল করবেন না। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি সবচেয়ে শুভ সময়ের কথা বলা হয়ে থাকে, অর্থাৎ শুভ দিনের কথা বলা হয়ে থাকে, রবিবার, বুধবার, শুক্রবার এবং শনিবার। শুভ রং হচ্ছে লাল, সবুজ, সোনালী এবং হলুদ। সবচেয়ে শুভ সংখ্যা বারো থেকে তেইশের মধ্যে রয়েছে। সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক এবং ঈশান কোণ। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, চুনি, মুক্তা এবং রুবি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। ওম সূর্যদেবায় নমঃ। জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয়।